কদিন ধরে এই ফ্লিপকার্টে অফার চলছিল, তো আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সবগুলোই একই সঙ্গে এসে গেছে। এটাই গলার হার আর কানের দুল আছে, দেখি কতগুলো এসছে। তো এখানে হারের সংখ্যা ছিল 10টি, এখানে 11টি এসছে। কানের এগুলো ছিল 10 জোড়া, কিন্তু এখানে 12 জোড়া এসছে। দুটো হট অ্যান্ড কোল্ড বোতল অর্ডার করেছিলাম। তো যাই হোক, এগুলো তো খুবই ভালো এসছে। এখন দেখবো আমার চুড়িদার পিসটা কেমন এসছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো দেখা যাক, খুলেই দেখি। এটা ওড়না, এটা জর্জেট, এটা হলো প্যান্টের পিস, এটা হলো জামার পিস। এটা একদমই সুতি নয়। এটা দেখে আমার ভীষণ মন খারাপ হলো, শুধু দেখতে সুন্দর। তো এগুলোর ভেতরটা একবার খুলে দেখায় আপনাদের। চুড়িদার পিসটা যদি সুতি হতো তাহলে খুবই ভালো হতো, তাই জন্য আমার মনটা খুবই খারাপ আছে। কিন্তু এইগুলো আবার ভালো হয়েছে।